হ্যালো বন্ধুরা, তো আজকে আমি যাচ্ছি শ্বশুরবাড়িতে একটু ঘোরার জন্য। হঠাৎ করে ইচ্ছে হলো, তো যেতে যেতে মানে কি বলবো, আজকে যে এত সুন্দর একটা পরিবেশ, মানে অসাধারণ যে পরিবেশটা সৃষ্টি করেছে, তো সেই পরিবেশে ভাবলাম একটু ঘুরে আসি। তার সাথে সাথে আপনাদেরকে দেখাবো এত সুন্দর পরিবেশের ভিউ, মানে এত সুন্দর অপূর্ব যে প্রাকৃতিক দৃশ্য আর পরিবেশটা এত সুন্দর, আর আকাশ।
এই কোথায় আছি বাবা আমরা? এই যে ক্যামেরায় বলো, কোথায় যাচ্ছি? ক্যামেরায় বলো, ক্যামেরার দিকে হাই হাই বলো। কোথায়? ক্যামেরার দিকে তাকাও।
এই যে ফোন, সামনে বাবা ফোন বলো হাই।
নাও ধরো।
তো দেখতেই পেলেন আমার ছেলে বলছে মামার বাড়ি যাচ্ছে, তো তার মানে তাই তার মামার বাড়ি আর আমার হচ্ছে শ্বশুর বাড়ি। তো যাই হোক, তো যাওয়ার মানে হঠাৎ করে ইচ্ছে হলো যে আজকে একটু ঘুরে আসি, তো যাচ্ছে। আর এত সুন্দর দেখেন পরিবেশ, আর এই যে তাল, এই টাইমে তাল খেতে কিন্তু খুব ভালো লাগে। তো কারা কারা তাল ভালোবাসেন অবশ্যই একটু জানাবেন। আর কত সুন্দর দেখলেন তাল গাছটি এবং তাল গাছের যে পিছনের যে ভিউ এবং পরিবেশ অসাধারণ, রাস্তাঘাট মানে এত সুন্দর একটা মেঘলা আকাশ, আর কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা এত সুন্দর মানে পরিবেশ, মানে মুগ্ধ হয়ে যাওয়া পরিবেশ। আমি তো মুগ্ধ হয়ে গেলাম এবং মানে ক্যামেরায় বন্দি করতে পেরে আরও খুব খুশি হচ্ছি আর কি। খুব সুন্দর লাগছে এবং প্রতিটা মুহূর্তে রাস্তাতে আমরা প্রতিটা এগোচ্ছি আর এবং দেখছি চারিদিকের যে পরিবেশ এত সুন্দর, মানে দারুণ সুন্দর, মানে প্রতিটা রাস্তাঘাটও এত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর গাছ আর এত সুন্দর পরিবেশ। মানে আজকে একটা ব্যাপারই আলাদা, মানে আজকের যে পরিবেশটা এরকম পরিবেশ খুব কম দেখা যায়। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, কিন্তু মেঘলা মেঘলাও একটু করেছে হালকা, কিন্তু কত, কত সুন্দর লাগছে, মানে এত সুন্দর মানে মানে আকাশকে লাগছে দেখতে।
হ্যালো বন্ধুরা, তো একটা সুন্দর একটা জায়গায় এসেছি। দেখো কত সুন্দর একটা ব্রিজের মতো এখানে। তো এইখানে একটু আমরা একটু ভিডিও টিডিও শ্যুট করব। তো একটু যাচ্ছি শ্বশুরবাড়ির দিকে আর কি। তো যেতে যেতে তো একটু ভিডিও করতেই হয়। আর এ ছেলে ঘুমিয়ে পড়েছে একদম। তো ভিডিওটা করবো কীভাবে, ক্যামেরা করতে পারবে না, তাও চেষ্টা করবো একটা ছোট্ট করে ভিডিও করার। আর কত সুন্দর এই জায়গাটা, একটা ব্রিজের মতো আছে। আর এদিকে দেখো কত সুন্দর বাগান, কত সুন্দর একটা রাস্তার বাগানের মতো, আর দারুণ একদম সুন্দর, মানে একটা ছোট ব্রিজের মতো। মানে এটা কোনো নদী টদি নয় এটা আর কি। তো খুব সুন্দর একটা পরিবেশ, আর কত সুন্দর এদিকে একদম। এটা একটা খাড়ি টাইপের আর কি, এটা নদী টদি নয় কিন্তু, এটা একটা গ্রামের ভিতরে কিন্তু, একটা নদী নয়। এটা যতটা সম্ভব খাড়ি টাইপের জল যায় আর কি, নদী টদি নেই কিন্তু এই আশপাশে। এটা নদী হবে না কিন্তু, একদম মানে নদীর মতো অনেকটা দেখতে আর কি। মানে এদিকে জল ভরলে অবশ্যই নদী হবে বর্ষার দিনে। তো খুব সুন্দর জায়গা, তো এখানে কয়েকটা ভিডিও করব আর কি। তো ওই জন্য একটু দাঁড়ালাম আর কি, যে ছবি টবি তুলবো। তো এই যে কি আর ছবি তুলবো, এই যে বউ তো একদম, এই যে ছেলে তো ঘুমিয়ে পড়েছে আর কি। তো দেখা যাক, এক দুটা ভিডিও করলাম। যাক, খুব সুন্দর জায়গা, ওই জন্য আর দেখালাম আর কি। চারিদিকটা খুব সুন্দর লাগছে। আর যাচ্ছি এখন আমরা তো একটু ঘুরতে ঘুরতে আর কি। ঠিক আছে, দেখা হবে।
তো যাই হোক, সেখানে কিছুটা ফটো তোলা হলো, কিছুটা ভিডিও করলাম সেই জায়গাতে। তো এখন সেখান থেকে আমরা এখন বেরিয়ে মানে এগিয়ে যাবো আর কি, মানে একটু বেলা হয়ে যাচ্ছে, বিকেল প্রায় সন্ধ্যা গড়ে আসবে, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পেলাম। মেঘেরও যে অবস্থা, আর এত সুন্দর পরিবেশ, মানে মেঘলা আকাশ, মানে এটাকে বলে একদম মেঘলা আকাশ, মানে মেঘলা আকাশ কাকে বলে, এত সুন্দর পরিবেশে, মানে অসাধারণ, মানে মেঘলা আকাশের যে পরিবেশ, মানে মন মুগ্ধ করা পরিবেশ, খুব সুন্দর পরিবেশ একদম। তো ধীরে ধীরে আমরা চলে এসেছি, আর বেশি দূর না, ওই যে দেখতে পাচ্ছেন গ্রামটি, সেটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ির গ্রাম। তো খুব ভালো লাগছে যে দূর থেকে গ্রামটাকে দেখছি আর কি, এত সুন্দর পরিবেশে।